হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি এবং বাংলাদেশি কিং ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এপিসোডে। প্রিয় দর্শক, আজকের টপিকটা হচ্ছে ওই আপনাদের কমেন্টের অনুযায়ী দুই একজন কমেন্ট করেছেন যে ভাই, Student ভিসায় লন্ডন গিয়ে তারপরে কি আমরা ভিসা সুইচ করতে পারবো কিনা, বিভিন্ন ধরনের skill worker visa like work পারমিটে যেতে পারবো কিনা। স্পেশালি কমেন্ট আসছে যে আমরা স্কিল ওয়ার্কার স্টুডেন্টে গিয়ে আমরা কি কেয়ার ভিসাতে সুইচ করতে পারবো কিনা, এই সম্পর্কে আমাদেরকে একটু আইডিয়া দিবেন। সো আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য বাংলাদেশি কিং যথারীতি হাজির হয়ে গেছে। সো আজকের ফুল ভিডিওটা কন্টিনিউ করুন প্রিয় চ্যানেল বাংলাদেশি কিং এর সাথে। আর ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবেন না। শুরুতেই আপনাদেরকে বলবো সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, তাহলে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমার একটু কি বলবে উৎসাহ জাগে যে হ্যাঁ, দর্শকরা আমাকে সাপোর্ট করছে, উৎসাহ জাগছে। এই যে ইদানিং ভিডিও দিচ্ছি, আপনারা একটু সাপোর্ট মানে একজন যদি কমেন্ট করেন সেটাই আমার জন্য অনেক, যে সেই কমেন্টটা নিয়ে আমি ভিডিও মেক করি। সো প্রিয় দর্শক, লাস্ট 3-4 বছর ধরে কিন্তু হিউজ পরিমাণে মানুষ এসেছে। আমি যেহেতু বাংলাদেশি, বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েট করি, সো এই জন্য আমি বাংলাদেশিদের উদ্দেশ্যেই বলছি। বাংলাদেশ থেকে অনেকেই এসেছে, পাশাপাশি বিভিন্ন দেশ থেকেও এসেছে অনেক মানুষ। সো স্টুডেন্ট এসেছে, বিভিন্ন স্কিল ওয়ার্কার এসেছে। সো স্টুডেন্টরা কি হচ্ছে, অনেক স্টুডেন্টরা আছে এখানে আসার পর তাদের স্টাডিটা কন্টিনিউ না করে তারা বিভিন্ন স্কিল ওয়ার্কার সুইচ করে ফেলেছে। অনেকে কেয়ার ওয়ার্কারে গেছে, অনেকে বিভিন্ন ওয়ার্ক পারমিটে গেছে। সো এটা কিন্তু পসিবল ছিল এই দেশে আসার পর স্টুডেন্ট থেকে, স্টুডেন্ট যদি আপনি পড়ালেখাটা কন্টিনিউ না করেন তাহলে আপনি চাইলে অন্য ভিসাতে মানে ওয়ার্ক ভিসাতে আপনি সুইচ করার সুযোগটা ছিল। কিন্তু অ্যাট the moment অতি দুঃখের সাথে জানাচ্ছি যে এই সুযোগটা বন্ধ করে দিয়েছে ইউকে গভর্নমেন্ট। ইউকের আসলে রুলসগুলা কি বলবো, কয়েকদিন আমাদের বাংলাদেশে দেখা গেছে যে প্রতি বছরে একটা নিয়ম চালু হয়, কিন্তু এখানে প্রতি 2 মাস 3 মাস পর পর নিয়ম চালু হয়, অনেক ধরনের নিয়ম তৈরি হয়। সো আপাতত তারা Student ভিসা থেকে ওয়ার্ক ভিসাতে যাওয়ার কন্ডিশনটা অফ করে দিয়েছে। সো তারা এখন আপনারা যারা কেয়ার ভিসায় আসতে চাচ্ছে, মানে Student ভিসায় এসে এখানে সুইচ করাটা মানে কি হয়, Student ভিসায় আপনার ধরো 1 বছরের টিউশন ফিটা দিয়ে আসলেন এবং 3 বছরের যে ভিসাটা হয় স্টুডেন্টের, সো সেক্ষেত্রে আপনাদের অনেক টাকা সেভ হয়ে যায়। মানে আপনি টিউশন ফি দিলেন জাস্ট 1 বছরের আর আসলেন 3 বছরের ভিসা, এটা কিন্তু অনেকটাই বেটার। মানে জাস্ট বডি পাস যেটাকে বলে, অনেকে এরকম থিঙ্ক করে আসে যে আমরা যাওয়ার পর পড়ালেখাটা কন্টিনিউ করব না, আমরা জাস্ট আমাদের বডি পাস হব, লাইক ইমিগ্রেশন বর্ডার এয়ারপোর্টটা পাস হওয়ার পর আমরা পরবর্তীতে অন্য কোনো ওয়ার্ক ভিসাতে সুইচ করব। এর জন্য একটু টাকা পয়সা এক্সট্রা করে জমিয়ে রাখেন। সো এটা মনে করেন যে ওয়ার্ক ভিসাতে গেলে ফুল টাইম ওয়ার্ক করতে পারবো, Student ভিসাতে তো জাস্ট 20 আওয়ার আমাদেরকে লিজিট পারমিশন আছে। সো 20 আওয়ার জব করে আসলে পসিবল না আপনার এই দেশে সার্ভাইভ করা। আপনার থাকা খাওয়া, তারপর এক বছরের টিউশন ফি দিয়ে আসলেন, এক বছর পরে আবারও কিন্তু নতুন করে আবারও আপনার টিউশন ফিটা দিতে হবে। সো সব কিছু মিলিয়ে আপনাদের আসলে এত বেশি কি বলবো টাফ সিচুয়েশনটা ফেস করতে চান না দেখে অনেকে চিন্তা করেন যে ডিরেক্টলি ওয়ার্ক ভিসাতে চলে যায়, তাহলে আরামসে আমরা ইনকাম করতে পারবো। সো লাস্ট কয়েক বছরে যে বা যারা এসেছে তাদের মধ্যে সবাই যে স্টুডেন্ট থেকে লাইক ওয়ার্ক পারমিটে সুইচ করেছে তা কিন্তু না, তবে কিছু কিছু আছে যারা সুইচ করেছে, আর কেউ কেউ আছে পড়ালেখাটা স্টাডিটা কন্টিনিউ করছে। তারা ওই পড়ালেখাটা স্টাডি কন্টিনিউ করে পিএসডব্লিউ করে তখন একটা পর্যায়ে যাওয়ার অনেক বড় অপরচুনিটি আছে, অনেক বড় সুযোগ আছে। এদেশে গভর্নমেন্ট অবশ্যই তাদেরকে একটা বড় প্রায়োরিটি দিবে। কিন্তু যারা চুজ করেছেন তো করেছেন, কিন্তু যারা এখন নতুন আসতে চাচ্ছেন, স্পেশালি গত 22শে জুলাইয়ের পর যারা যারা আসতে চাচ্ছেন বা এসে গেছেন ইতিমধ্যে, তারা এদেশে Student ভিসায় আসার পর স্টুডেন্ট থেকে ওয়ার্ক ভিসা যাওয়া টোটালি বন্ধ করে দিয়েছে। হোম অফিস এটা ক্যান্সেল করে দিয়েছে, কারণ আপনাদের এই রাইটটা আর নাই। সো আমাকে যারা কমেন্ট করেন যে ভাইয়া আমরা Student ভিসায় গিয়ে আমরা কি কেয়ার ভিসাতে সুইচ করতে পারবো কিনা, কারণ কেয়ার ভিসাটা অনেকে মনে করেন খুব ইজি একটা ভিসা। কেয়ার জব সম্পর্কে অনেকের ভুল ধারণা আছে যে কেয়ার জবটা খুব বেশি ইজি একটা জব অন্য সব জবের চাইতে। অ্যাকচুয়ালি ইজি সব জব, আবার হার্ডও সব জব। কেয়ার জবটা যে খুব বেশি ইজি তা কিন্তু না, আবার খুব বেশি হার্ড তাও বলবো না আমি। তবে হ্যাঁ ঠিক আছে, কেয়ার জবটা মোটামুটি ভালোই আছে। তবে হ্যাঁ এখন আপনারা চাইলেই কিন্তু Student ভিসা থেকে কেয়ার ভিসাতে সুইচ করতে পারবেন না, অথবা অন্য কোনো ভিসাতেও আপনারা চাইলেই সুইচ করতে পারবেন না। আশা করছি আমি আজকে বুঝিয়ে বলতে পেরেছি, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে বলানোর চেষ্টা করি, সেখান থেকে দুই একজন বুঝেন, কেউ আবার কমেন্ট করে যে ভাইয়া ওই জায়গাটুকু আমরা বুঝিনি। সো যারা বুঝেননি তাদের জন্য অপেক্ষায় থাকতে হবে, নেক্সটে আবারও ওই নেক্সট সেম টপিকের উপর ভিডিও আবারও করব, আর একটু নিজেকে একটু প্রিপেয়ার করার পর। আর হ্যাঁ প্রিয় দর্শক, প্রিয় চ্যানেল Bangladeshi king, আপনাদের সবার সাপোর্ট যদি পাই তাহলে অবশ্যই আমি রিভিউ কন্টেন্ট শুরু করব খুব তাড়াতাড়ি, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন বা আপনারা যদি দেখতে চান ইংল্যান্ডের রিভিউ কন্টেন্টগুলা। সো আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম যে Student ভিসায় আসার পর আপনারা কি ওয়ার্ক ভিসায় যেতে পারবেন কিনা, এবং না এটা যাওয়ার সুযোগটা নাই। আগে কিন্তু মানুষ দেখা গেছে যে Student ভিসায় এসে ওয়ার্ক ভিসাতে গেছে, কেয়ার ভিসাতে গেছে, তারা কিন্তু এখানে একটু অবশ্যই টাকা পয়সা ব্যাপার ছিল, কারণ দেখা গেছে যে আপনারা ইন কান্ট্রির ভিতরে স্টিল now এখন যে কেয়ার ভিসা বন্ধ করে দিয়েছে, কিন্তু ইন কান্ট্রি ভিতরে যারা আছে, ইউকের ভিতরে যারা আছে, তারা চাইলে এনি টাইম সুইচ করতে পারবে, তাদের জন্য কোনো কন্ডিশন নেই। সো সেম স্টুডেন্টের ক্ষেত্রে ওরকম ছিল যে ওইখান থেকে এখানে চলে আসলে তখন স্কিল ওয়ার্কারে যাওয়াটা একটু ইজি হয়ে যায়, যদিও বা টাকা পয়সা লাগে, কিন্তু যাওয়াটা কিন্তু ইজি হয়ে যায়। কারণ দেশ থেকে আসার ক্ষেত্রে ইন্টারভিউ, তারপর টাকার পয়সাও একটু বিগ বাজেট দরকার, এটা সেটা অনেক রিক্সি হয় ব্যাপারটা, বা আইএলটিএস এর স্কোর সব কিছু মিলিয়ে ওইখান টাফ থাকে। কিন্তু যখন এখানে আপনি স্বয়ং উপস্থিত থাকবেন, এখান থেকে আপনি এক ভিসা থেকে আরেক ভিসাতে সুইচ করাটা একটু ইজি বাংলাদেশ থেকে যতটুকু হয় তার থেকে। আর এখানে দেখা গেছে যে আপনি ভিসা অ্যাপ্লিকেশন করার পর আপনার যদি ভিসাটা রিফিউজও হয়, নাও দেয়, তারপরেও কিন্তু আপনার খুব বেশি একটা প্রবলেম না, মনে মানে ডর নাই যে না আমি তো ইউকেতেই আছি, এই ভিসা না হোক অন্য ভিসা হবে, অন্য ভিসা না হোক অন্য ভিসা হবে, মানে একভাবে না একভাবে আমরা লাইক থাকতে পারবো। সো এটা একটা ভরসা থাকে। আর বাংলাদেশ থেকে হলে পুরোপুরি ওই যে কেয়ার ভিসা বা বিভিন্ন স্কিল ওয়ার্কার ভিসা 35 লাখ 40 লাখ টাকা দেওয়াটা অনেক বেশি রিস্কি হয়ে যায়, যে ভিসা আদৌ হবে কি না, মনের ভিতরে দুপুক দুপুক থাকে। সো আসলে যারা আগেই এসে গেছেন তাদের লাক ভালো, তারা সুইচ করেছেন তাদেরও লাক ভালো। আর নতুনদের কথা কি বলবো আর, যে নতুন যারা আসতে চাচ্ছেন বা এসে গেছেন ইতিমধ্যে, আসলে আপনাদের ব্যাড লাক যে এখন আর সুইচ করার সিস্টেমটা নাই স্টুডেন্ট থেকে। তবে ধৈর্য ধরুন, ইউকের গভর্নমেন্ট কখন কি করে জানি না, নতুন রুলস নতুন নিয়ম সবসময় নিয়ে আসে। তবে লাস্ট কয়েক মাস ধরে আমি দেখতে পাচ্ছি স্পেশালি 2025-এ খুবই হার্ড হার্ড রুলসগুলো নিয়ে আসছে সব ধরনের, স্পেশালি মাইগ্রেন্টদের জন্য। সো প্রিয় দর্শক, কেমন লাগলো আপনাদের প্রিয় চ্যানেল Bangladeshi king আমার আজকের এপিসোড কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকবো। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকুন, Bangladeshi king এর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, বাই বাই।